আমার শিপন চাচা এখন বাড়ি যাবে, দেশে যাবে, বাংলাদেশে। ব্যাটিং নিয়ে আসছে মুজাহিদ ভাই, শিপন চাচা। আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন?
ভাই গুড বাই Malaysia.
আশা করি ভালো আছেন।
Good bye.
এই যে মাল সব এনে এখানে রাখছে,
তিনজন তো দশ বার করে বোর্ডের একজন চলে যায়।
কনে
মাল সব এখানে রাখছে। এখন
বিমানেতে ফেলাই দেখি না, আমার তো সেই সন্দেহ আছে।
ক্রেতার জন্য অপেক্ষা করছে। এই যে আমার ইসরাফিল ভাই মোটর সাইকেল আনতে যাচ্ছে,
চশমা চকি দেন।
শিপন চাচা যাচ্ছে এখন বাংলাদেশে, যেই শাশুড়ি আম্মার নিয়ে আসবে। এখন প্রাইভেট কারের জন্য অপেক্ষা করছে। এই যে আমার তবিবুর পাশি
এই ওপরে ওটা কি দুই তলাতে না?
এখান থেকে দুই দিন আগে মোবাইলে বিয়ে করছে।
নাকি খেয়াল করো।
আমার কিছুদিনের মধ্যে আমার এই তবিবুর পাশেও বাড়ি যাবে, মোবাইলে বেশাদি করছে। এই যে আমার ইসরাফিল ভাই মোটর সাইকেল আনি পার্কিং করছে এখানে। ক্রেতার জন্য অপেক্ষা করা হচ্ছে, কিন্তু ক্রেতা এখনো আসি নাই।
চশমাটা চোখে দিয়ে দাও।
অবশেষে গাড়ি চলে আইছে। এখন আমার শিপন চাচা ইসরাফিল ভাই মাল তুলতেছে প্রাইভেটের ভিতরে, এক এক করে সব মাল তুলতেছে প্রাইভেটের ভিতরে। পিছনে ক্রেতার ভিতরে প্রাইভেটের ভিতরে মাল ধরলো না, তাই আবার কিছু সামনে দিলে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। আমন্ত্রণ রইল পরবর্তী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখুন।
ভাই তাহলে এবারটা বাড়েন।